বন্যার পানি নেমে যাওয়ার আজকে প্রায় দশ দিন পর মানে কিছুটা স্বাভাবিক হয়েছে। যেমন এই রুমের খাটটা তো ফেলে দিয়েছি, আপনারা দেখেছেন। এইখানে নতুন এই খাটটা নিয়েছি। তো এই রুমের যে তোষকটা ওইটা পাশের রুমে আছে, আর তোষকগুলো এখনও শুকাইতে পারি নাই। আমার কাছে মনে হচ্ছে যে তোষকগুলো শুকানোর পরে আমরা ইউজ করতে পারবো, এই জন্য আমি আর তোষক কিনতেছি না। আসলে কত জিনিস কিনা লাগবে, সব তো আর নতুন কিনা সম্ভব না, বা কিনবো না এখন। আর এই যে ড্রেসিং টেবিলটা, এটাও নতুনই ছিল একদম, এই যে উপর অংশটা নতুন একদম, বেশি দিন হয় নাই কিনছি। আর নিচের অংশটা নষ্ট হয়ে গেছে, যেটাতে পানি লেগেছে ওটা নষ্ট হয়ে গেছে, এটা এটা নষ্ট হয়ে গেছে। তবু এটা আমি ইউজ করতে পারবো, এটাতে যে জিনিস রাখতে পারছি বা জিনিস রাখা যাচ্ছে, তো এই জন্য এটা ফেলছি না, এটা রেখে দিচ্ছি, বা ওইটাও রেখে দিব। এটা উপরে শুধু কিছু রাখতে পারলেই হবে আমার। এই যে এখানে যে ইয়েটা, এটা যেটুকু পানি ছিল ওটা নষ্ট হয়ে গেছে। এই পানিগুলা অ্যাসিডের মতো, একদম অ্যাসিডের মতো, এই যে যেই জায়গায় লেগেছে ওই জায়গাটা নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন এখানে, দেখেন এই জায়গাটা কেমন আর এই জায়গাটা কেমন। তো পর্দাগুলো ধোয়ার পরে মোটামুটি পরিষ্কার ভালোই হয়েছে। আর এই যে এটা, এটা পানি এতটুকু উঠেছিল। তো সব কিছু মিলে এখন আমার বেডরুমের অবস্থাটা স্বাভাবিক। হ্যাঁ, আমার বেডরুমটা স্বাভাবিক দেখা যাচ্ছে। এই যে বেডরুমে আমি থাক থাকতে পারছি। বা এটা ভিডিওটা রাত্রে করা, দিনে সময় পাইনি, প্রচুর কাজ, এখনও সব কিছু শুকানো শেষ হয় নাই। তবে আশি পার্সেন্ট কাজ শেষ, বিশ পার্সেন্ট কাজ বাকি আছে। এটা হচ্ছে আমার বেডরুমের অবস্থা। আর এখন পরের বেডরুমটা দেখাই যে ওর বেডরুমটাতে কতটুকু আগানো গেছে। ওরা ওদের ওয়ার্ড্রপটা রেডি করে ফেলছে। এটা যে ওদের কাপড় চোপড় জামা কাপড় গোছানো হয়ে গেছে। তো এটাতে পানি ঢুকে নাই, কিন্তু কেন জানি আমার হেয়ার ড্রায়ারটা নষ্ট হয়ে গেছে। কি জন্য হয়েছে আমি এটা বুঝতেই পারিনি। এটা পানি না ঢোকার কারণে পরেও কেন জানি নষ্ট হয়ে গেছে। আর ওদের টেবিলটা ওরা মোটামুটি যতটুকু ওরা পেরেছে গুছায় নিয়েছে। জানলাগুলো যতটুকু পেরেছি পরিষ্কার করেছি। এটা দুই তিনবার পরিষ্কার করার পরেও কিন্তু এত ইয়েগুলা এত ময়লা ছিল পানিগুলা, আর এগুলা দাগ হয়ে গেছে, উঠতে চাচ্ছে না। তবু আমরা চেষ্টা করতেছি। আর এই যে পরির এই খাটটা, এটা ইউজ করা যাচ্ছিল না, এটা অনেকটাই নষ্ট হয়ে গেছে। এটা কিন্তু স্টিলের খাট, যার কারণে এটা আমরা ঝালাই করে নিয়েছি। ঝালাইগুলো খুলে গেছে, তো ঝালাই করে নিয়েছি। এখন পরি এই খাটটাতে থাকতে পারতেছে। মানে পরির বেডরুমটাও স্বাভাবিক হয়ে গেছে। মানে দুইটা বেডরুম আমাদের ওকে। আর হচ্ছে সামনের রুমটা ড্রয়িং ডাইনিং টেবিলের অবস্থা এই পর্যন্ত, ডাইনিং টেবিলও ঠিক আছে এখনো পর্যন্ত, দেখা যাক। আর এইটা শোকেসটা এখনও ঠিক করতে পারিনি। এই যে শোকেসের উপর অংশটা দেখেন, এটা কিন্তু আমি একদম নতুন নিয়েছিলাম, তো ভাগ্য খারাপ হলে যা হয় আর কি। এই হচ্ছে অবস্থা। আর পানির যে অংশটা ওইটা নষ্ট হয়ে গেছে পুরো, এইটুকু অংশ থেকে এটা নষ্ট হয়ে গেছে। এখন দেখা যাক, এটা যদি ইউজ করতে পারি তো আমি ইউজ করব, একদম সাথে সাথেই আরেকটা নিয়ে নিব না। তো এটা এই অবস্থা, এই হচ্ছে। আর এখানে না তোষকগুলো আমি এখনো শুকাইতে পারিনি, তোষকগুলার পানি কিন্তু শুকিয়ে গেছে। এখন কিন্তু যদি রোদ, আজকে যেমন রোদ উঠে নাই, বৃষ্টি ছিল হালকা হালকা, রোদটা ভালো ছিল না, যার কারণে শুকাইতে পারি নাই। যদি আজকে রোদটা উঠতো অনেকটাই শুকাই যাইতো। বালিশগুলো অনেকটা শুকাই গেছে, মোটামুটি কম্বলটাও শুকাই গেছে, আর একদিন রোদ্রে দিলে হবে। এই হচ্ছে ফুল বিষয়টা। আর এই যে ওয়াশিং মেশিনটা আমি এখনও চালু করতে পারি নাই, যারা কাজ করে ওয়াশিং মেশিনে তাদেরকে দেখানো ছাড়া আমি এটা চালু করব না, কারণ আমি কোনো জিনিসই চালু করিনি, নষ্ট হয়ে গেলে সমস্যা। এই জন্য যারা এগুলো সম্পর্কে বুঝে তাদেরকে দেখাই, তারপরে আমি চালু করি। ভালো থাকলে তো ভালো, না থাকলে কোনো জিনিস থাকলে লাগাই নিচ্ছি। এটাই সব কিছু এখন স্বাভাবিক একদম, শুধু কিছু জিনিস এখনও ঠিক করানো বাকি। ঘরও অনেক পরিষ্কার হয়ে গেছে একদম, অনেকবার মোছার কারণে ঘরটা অনেক পরিষ্কার। তো এটা হচ্ছে দশ দিনের সময়, মানে দশ দিনের পরে বন্যার পানি নেমে যাওয়ার দশ দিন পরে আমি আমার ঘরটাকে এই জায়গা পর্যন্ত আনতে পারছি। এটা কি পরিমাণ পরিশ্রম আমাকে করতে হয়েছে। তো যিনি আমাকে সবসময় কাজে হেল্প করেন উনি তো প্রতিদিন এসে যতটুকু সম্ভব হচ্ছে উনিও করতেছে। তো যাই হোক, সব কিছু মিলাই এ পর্যন্ত। তো এটা ছিল আপনাদেরকে দেখানোর, আপনারা জানতে চেয়েছেন যে আমি কতটুকু কাজ আগাইতে পেরেছি। এই ওয়ালগুলো কেমন জানি নষ্ট হয়ে গেছে, এই যে এগুলা না আবার রং করতে হবে মনে হয়। যাই হোক, এই যে পানি যতটুকু উঠছে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। এখন আমি রাত্রে ভিডিওটা করতেছি, আজকে দিনে আমি আসলে সময় পাইনি আর ভিডিও করার জন্য, তো এই জন্য রাত্রে ভিডিওটা করতেছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।